আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল আরফের দুইশত চার নম্বর আয়াত দেড় হাজার বছর আগে নাজিল করে আল্লাহ জানাইছেন, আজকের এই সেনবাড়ি এলাকার মাহফিলের ভিতরে সব মানুষ রহমত পাবে না।
এলাকার মাহফিলের ভিতরে সব মানুষ রহমত পাবে না।
ভালো করে বোঝেন আবার, এই মাহফিলের ভিতরে যারা বসছি আল্লাহর বর্ণনা, এই কোরআনের ময়দানের ভিতরে বৈশা সকল মানুষ রহমত পাবে না, সকল মানুষ রহমত নিয়ে বাড়িতেও যাইতে পারবে না।
ভালো করে বলুন, আল্লাহর বর্ণনা বাড়িতেও যাইতে পারবে
এখন যদি বলেন হুজুর এটা আবার কেমন কথা, এক সভাপতি, এক বক্তা, এক মাইক, এক সামিয়ানে, এক স্টেজ, এক শ্রোতা, এক বক্তার বয়ান শুই না কিছু মানুষ রহমত পায়, আবার কিছু মানুষ রহমত থেকে বঞ্চিত হয়, এটা আবার কেমন?
আবার কেমন এক স্রোত এরা আবার কেমন?
ভাই এই কথাটা আমার নয়, এই কথাটা দেড় হাজার বছর আগে আমার আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুল আরাফের দুইশত চার নম্বর আয়াতকে নাজিল কইরা আল্লাহ জানাই দিয়েছেন কোরআনের ময়দানে কোন বান্দা রহমত পাচ্ছে আর কোন বান্দা পাচ্ছে না।
আমার
সেই তেলাওয়াতের মাধ্যমে আমার আলোচনা এখন শুরু হবে। স্টার্ট now, দিল লাগা। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকের জবান বন্ধ রাখছেন, জবান বন্ধ রাখবেন তো ক্ষতি, কেননা এখানে যারা বসছি প্রত্যেকটা মানুষ কিন্তু আল্লাহ তাআলার এই পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারি, সবাই কোরআন পড়তে পারি, কিন্তু আমি আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা সারপ্রাইজ, একটা পুরস্কার নিয়ে আসছি।
রাখবেন তো ক্ষতি, কেননা এখানে যারা আল্লাহ তাআলা করতে পারি, কোরআন পড়তে পারি, পুরস্কার নিয়ে আসছে।
আল্লাহ বলছে, আরে সেনবাড়ির মানুষ, কোরআন যদি পড়তে নাও জানো, তোমার সামনে কেউ যদি কোরআনটা পড়ে মনোযোগটা লাগায় কোরআন শুইন, আল্লাহ ডাক কয় পড়লে যেই নাকি আপনি মাগার মনোযোগ লাগায় শুনলেও আপনার আমলনামায় সেই নাকি।
বাড়ির মানুষ নাও কোরআনটা
সুবহানাল্লাহ। এক এগারো জনে কইলেন, আপনি জবান খোলেন না, এক লগে জোরে সুবহানাল্লাহ। আবার আমি পড়লে যেই নাকি শুনলেও সেই নাকি দিবেন কে? শুধু তাই নয়, এই কোরআনের তেলাওয়াত শুনে কোরআনের উপর ঈমান এনে আল্লাহু আকবারের আওয়াজ কোন বান্দার জবানে বের হইলে এত পুরস্কার আপনার জন্য।
শুধু তাই পুরস্কার আপনার
তার ভিতর থেকে তিনটা পুরস্কার আপনাদেরকে শোনাই। আল্লাহ ডাক দেখায়, এক নম্বরে তোমার পিছনের সগীরা গুনাহ আমি আল্লাহ মাফ করব। নাম্বার টু, দুই নাম্বার, যেই দিন কিয়ামতের ময়দানে কেউ কাউরে ধরা দিবে না, আত্মীয় স্বজনগুলো আপনারে ভুলে যাবে, নিজের স্ত্রী, নিজের সন্তান, নিজের বিবি, নিজের মা বাবা ভুলে যাবে।
মা বাবা বলতে
কার কথা? আল্লাহ পবিত্র কোরআনে তিরিশ নম্বর পর একটা সূরা আছে, সূরার নাম সূরাতুল আবাসা, পাঁচ নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইনের চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এন্ড সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ডাক দেখা, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি।
পবিত্র কোরআন
বিস্তারিত বলছি না, শুধু আল্লাহর বর্ণনা। কিয়ামতের ময়দানে সবাই যার যার চিন্তায় মশগুল, নিজের আত্মীয় স্বজন আপনারে ভুলবে, নিজের মা আপনারে ভুলে যাবে, নিজের স্ত্রী আপনারে ভুলে যাবে। আল্লাহ ডাক দেখায়, যেই দিন কেউ তোমার আপন নয়। আজকে কোরআনের মহব্বতে কোরআনের তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলনেওয়ালা বান্দার জন্য দুই নম্বরের পুরস্কার। সেই মুসিবতে আমি আল্লাহ এই তিরিশ পারা কোরআন আমি আল্লাহ তাদের বন্ধু বানায় দেব।
নাম্বার থ্রি, যেই দিন সুপারিশকারী কেউ থাকবে না, আল্লাহ ডাক দেখায় কোরআনের মহব্বত করেওয়ালা বান্দার জন্য এই কোরআনটা আমি আল্লাহর দরবারে তাদের জন্য সুপারিশ করে আমি আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। যদি পুরস্কারগুলা ভালো লাগে তাহলে তেলাওয়াত শুনে আল্লাহু আকবার বলবেন, আর যাদের ভালো লাগবে না জবান বন্ধ রাখলে আমার কোনো অসুবিধা নাই। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে সূরাতুল আরাফের দুইশত চার নম্বর আয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়া দেড় হাজার বছর আগে আমার আল্লাহ এ বন্ধু মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আমার আল্লাহ এই ধনবাড়ি এলাকার মানুষদেরকে জানায় দিলেন। আমার আল্লাহ ডেকে ডেকে ডাক দেখায়, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে ডাক দা বললেন, মানুষ, আজকের এই কোরআনের ময়দানের ভিতরে ওই মানুষগুলাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ছায়া তলে আশ্রয় নিতে পারবে, ওই মানুষগুলাই আল্লাহ তাআলার রহমতের মালিক হইয়া যাবে। আল্লাহ ডাক দেখাই, ওয়া ইযা কুরিয়াল কুরআন, আল্লাহ ডাক দেখাই, যেই জায়গায় কোরআনের আলোচনাগুলা চলবে, যেই জায়গায় কোরআনের হাকিকতের বর্ণনা করা হবে, যেই জায়গায় আল্লাহর কোরআনের আলোচনাগুলা করা হবে, আল্লাহ ডাক দেখায় ফাসতামিউ লাহু, মানুষগুলা যদি নিজের নজরটা অন্য সব দিকে তাকানো বন্ধ করে দিয়া নিজের নিজের নফস, নিজের কলব এ বন্ধ, নিজের দিলটা একমাত্র কোরআন আলোচনার ভিতরে লাগাইয়া আল্লাহ ডাক দেখায়, যেই মানুষগুলা মনোযোগ দিয়ে আলোচনাগুলা শুনবে, লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ ডাক দেখায়, আমি আল্লাহ আসমান থেকে যেই রহমত নামাবো, আমি আল্লাহ আসমান থেকে যেই রহমতের ঢল নামাইয়া দেব। আজকের এই কোরআনে আলোচনার ভিতরে মনোযোগটা লাগাইয়া দিবে যারা, আমার আল্লাহ ডাক দেখায় বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা। একটু আওয়াজ করে সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, সানবাড়ির মানুষ, ওই মানুষগুলো আজকের এই কোরআনের ময়দানের ভিতরে ওই মানুষগুলো আল্লাহর রহমতের মালিক হইয়া যাবে। আল্লাহ ডাক দেখায়, আলোচনার ভিতরে মনোযোগ দিবে যারা, আমি আল্লাহর বিশাল রহমতের মালিক আজকে হইয়া যাবে তারা। আর একটু আওয়াজ করে সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর বর্ণনা হলো এই, রহমতের মালিক হতে চাইলে, রহমত নিয়ে বাড়িতে যাইতে চাইলে আজকের এই কোরআনী ময়দানের ভিতরে আলোচনায় মনোযোগ লাগানোর দরকার আছে না নাই? আর একটু জোরে কোন, আছে না নাই? এই জায়গায় যে রহমত নাজিল হচ্ছে, বৃষ্টির মতো করে রহমত নাজিল হচ্ছে, বর্ণনা কার? আল্লাহর নামটা ভেতর থেকে আওয়াজে জোরে বের হবে কার? রহমত নাজিল হচ্ছে ঠিকই, কিন্তু এই রহমতটা দেখার মতো চোখ আপনি আমি এখনো পর্যন্ত তৈরি করতে পারি নাই। কথা কন ঠিক না? যদি দেখতে পারতাম তাইলে বুঝতাম যে আল্লাহর রহমত কেমনে নাজিল হয়। আমি নিজেও দেখছি না, হয়তো আপনারা অনেকে দেখছেন না। এই চোখ তৈরি করতে গেলে ইবাদত করে সান্নিধ্য অর্জন করা লাগবে কার? একটা কথা বলি ছোট্ট, আমার নবীর জামানার ছোট্ট একটা কথা। আমার নবী ঘরের ভিতরে অবস্থান করে বসে আছেন। বিশ্বনবী ঘর থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী বের হওয়ার যা দেখা আয়েশা সিদ্দিকা আমার নবীর দিকে তাকানো, নবী কোন দিকে যাইতেছে? বিশ্বনবীর তাক তাকায় আছেন, আমার নবীর দিকে তাকায় থাকতে থাকতে হযরত আয়েশা সিদ্দিকা দেখলেন আমার নবী বিশাল বড় একটা সমাবেশ, অনেকগুলা মানুষ এক জায়গায় জমায়েত হয়ে আছে, আমার নবী ওইখানের ভিতরে ঢুকে গেছে। সুবহানাল্লাহ কোন। আয়েশা সিদ্দিকা তাকায় দেখলেন নবী ওই মানুষের ভিতরে ঢোকার সাথে সাথেই আকাশ থেকে অজস্র ধারায় নবীর উপরে ওই মানুষগুলা সহ বৃষ্টি নামা শুরু হয়ে গেছেন। আয়েশা সিদ্দিকা ঘরের ভিতরে বৈশা শুকনা একটা কাপড় রেডি করছেন আমার নবীর জন্য। আরে নবী তো কেবলমাত্র ঘরে ছিল, আবার বের হয়ে যাওয়ার সাথে সাথে নবীর উপর বৃষ্টি নামতেছে, নবীর তো ঠান্ডা লাগবো, নবী তো অসুস্থ হয়ে যাবে। শুকনা একটা কাপড় রেডি করছে নবীর জন্য। নবী যখন ওই মজলিস থেকে বের হইয়া বাড়ির দিকে রওনা দিছে, বাড়িতে ঢোকার সাথে সাথে হযরত আয়েশা সিদ্দিকা আস্তে করে আমার নবীর ডাক ডাকায়, নবী তাড়াতাড়ি এই শুকনা কাপড়টা নেন, ভেজা কাপড়টা পরিবর্তন করেন। একবার সুবহানাল্লাহ হবে। একে একে দুইবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আয়েশা সিদ্দিকা বলছেন যে হুজুর এই শুকনা কাপড় পরিধান করেন, ভেজা কাপড়টা চেঞ্জ করেন, কিন্তু নবী কোনো আওয়াজ দেয় না। হযরত আয়েশা সিদ্দিকা আমার নবীর চেহারার দিকে তাকায় দেখছে আমার নবী মুসকে মুসকে হাসতেছে আয়েশার দিকে তাকায়া।
কয় না সুবহানাল্লাহ, আবার কয় না। হ্যাঁ, নবী মুসকি মুসকি হাসতেছে আয়েশার চেহারার দিকে তাকায়। আস্তে করে আমার নবী হাসার দেখে আয়েশা সিদ্দিকা ডাক ডাক, হুজুর আমি আপনার কাপড় চেঞ্জ করতে কই, আপনি দিয়ে আমার দিকে হাসতেছেন কিল্লিগা? নবী ডাক দেখায়, আয়েশা তুমি আমার কাপড় চেঞ্জ করতে বলো কিল্লিগা? কয় হুজুর আপনাদের বৃষ্টিতে ভিজে গেছেন। কয় আমি যদি ভিজি আমার শরীরের কাপড়ে ভেজা থাকলে না কাপড়টা চেঞ্জ করবো। হ্যাঁ, আয়েশা সিদ্দিকা ডাক দেখায়, হুজুর আমি নিজে দেখছি আপনার উপরে বৃষ্টি নামছে। নবী ডাক দেখায়, তাহলে আমার শরীরের ভিতরে হাতটা দিয়া দেখো ভেজা আছে না শুকনা। আয়েশা সিদ্দিকা আস্তে করে হাতটা দিয়া দেখে নবীর শরীরের কাপড়ের ভিতরে বিন্দু পরিমাণ ভেজার কোনো অংশই নাই। সুবহানাল্লাহ, কালকে কইলেও চলবো। আবার কোন আবার কোন আস্তে করে আয়েশা ডাক দেখায়, হুজুর আমি কি ভুল দেখছি? ডাক দেখায়, না তুমি ভুল দেখো নাই। তাহলে হুজুর যদি সত্য দেখা থাকে তে কাপড় এত তাড়াতাড়ি কেমনে শুকাইলো? আমার নবী ডাক দেখায়, আয়েশা রে কাপড়টা এত তাড়াতাড়ি শুকায় নাই। আরে আয়েশা তুমি যেই জায়গায় দেখছো ওই জায়গায় দাঁড়ানোর পিছনের কারণ আমি তো মজলিসের ভিতরে ঢুকছি। তুমি কি জানো আল্লাহর পবিত্র কোরআনে সূরাতুল আরাফের দুইশত চার নম্বর আয়াতের বর্ণনা কি? আল্লাহ তো বলছেন ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। দ্বীন মসজিদ যেই জায়গায় তৈরি হয়, কোরআনের দাওয়াত যেই জায়গায় তৈরি হয়, কালেমার দাওয়াত যেই জায়গায় তৈরি হয়, মজলিসের ভিতরে বৃষ্টির মতো করে রহমত নাজিল করে দেয় কে? তুমি যে বৃষ্টি দেখছো আসলে ওই বৃষ্টিটা মেঘের বৃষ্টি নয়, ওই বৃষ্টি ছিল ঠিকই, কিন্তু ওই বৃষ্টিটা আমার আল্লাহ তাআলার খাস রহমতের বৃষ্টি। এইটা দেখার মতো চোখ আল্লাহ তোমারে তৈরি করে দিয়েছে, এর জন্য তুমি দেখতে পারছো। একবার আওয়াজ করে আবার সুবহানাল্লাহ হবে। তাহলে ওই রহমত দেখতে চাইলে চোখ তৈরি করতে হবে কার ইবাদতের মাধ্যমে? আরেকটু জোরে। আর একটা ছোট্ট কথা বলি, নবীর পরে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম শুনি নাই? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মনে করেন আপনাদের এই যে সেনমারি মসজিদের ভিতরে ঢুকতেছে, নামাজ পড়বে, আস্তে করে মসজিদের বাহিরে এই যে উজুখানা যে আছে, উজুখানা পর্যন্ত যায় দেখে যে সেনবাড়ির একটা যুবক ওই মসজিদের বাহিরে মসজিদের উজুখানায় উজু করতেছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আস্তে করে দাঁড়ায় ওই যুবকের সম্পূর্ণ ওযু তিনি তাকায় তাকায় দেখছেন। সম্পূর্ণ ওযু দেখার পরে আস্তে কইরা ওই যুবকরে ডাক দেখা, যুবক এদিকে আও। যুবক আসছে হুজুরের সামনে। হুজুরও যুবকরে চেনে না, যুবকও হুজুররে চেনে না। যুবকরে আস্তে করে ডাক দেখায়, যুবক হায়াতের জিন্দিগিতে জেনা করছো জেনা? এ বন্ধু যদিও জেনার কথা, কিন্তু একবার জবানে সুবহানাল্লাহ কর। যুবক চোখের পানি ছাইরা দিয়া আস্তে করে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ডাক দেখায়, হুজুর আমি যে জেনা করছি দুনিয়ার জমিনে একমাত্র আমি জানি, যার লগে করছি সে জানে, আর আমার মালিক জানে। পৃথিবীর জমিনে থার্ড পার্সন কোনো মানুষ জানে না যে আমি জেনা করছি। আপনারা তো আমি চিনি না, আর আপনিও হয়তো মনে হয় আমারে চেনেন না, আমি যে জেনা করছি আপনারে কে জানাইছি? একবার সুবহানাল্লাহ কোন আবার। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আস্তে করে ডাক দেখায়, যুবক আমি তো তাকায় দেখতেছিলাম তুই যে ওযু করতেছস, তোর শরীর থেকে ওজুর পানিগুলা যে জইরা জইরা জমিনে পড়তেছে, আমি দেখতেছি তোর ওজুর পানির লগে লগে আল্লাহ তোর জিন্দিগির জেনার গুনাহগুলা জড়ায় দিতাছে।
তার মানে ওজুর পানি দেইখা জেনার যে গুনাহ যে ঝইরা যায়, এটা দেখার মতো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চোখটা তৈরি করে দিয়েছেন কে? সেম ঘটনা কিতাবের বর্ণনা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যুবকের ওযু দেখা এই যুবকরে ডাক দা বলছে, যুবক চুরি করছিলা কিল্লিগা হায়াতের জিন্দেগিতে? যুবক ডাক দা কয়, হুজুর চুরি করছি, কোনোদিন ধরা পড়ি নাই। আপনার কে কইলো? কয় আমি তো দেখলাম যে তার ওজুর পানির লাগে তার চুরির গুনাহগুলা ঝইরা যায়। তার মানে এখানে দুইটা বিষয় স্পষ্ট। এক নাম্বার, রহমতের দেখার মতো চোখ তৈরি করতে চাইলে আল্লাহর ইবাদত সান্নিধ্যের মাধ্যমে করা লাগবে। ওজুর ভিতর যে বান্দার গুনাহগুলা ঝইরা যায় এটাও আল্লাহর সান্নিধ্যের মাধ্যমে করা লাগবে। আর একটা বিষয় হলো ওই চোখ তৈরি করতে হবে ইবাদতের মাধ্যমে। যদি চোখ তৈরি হয়ে যায়, আপনি আমি যখন ওযু করবো এই ওযুর পানির লগে যে গুনাহ জুড়বো এটাও আমার আল্লাহ দেখায় দিবে। সুবহানাল্লাহ কোন। আর দ্বিতীয় নাম্বার স্পষ্ট হলো এই, সেনবাড়ির মানুষ যখনই ওযু করবে বিশ্বাস করেন হায়াতের জিন্দিগির গুনাহগুলো আল্লাহ ওযুর পানির লগে জড়ায় দিবে। আহ তাহলে ইবাদত, ইবাদতের মতো ইবাদত করে ওই চোখ ওই জিন্দিগি তৈরি করার দরকার আছে না নাই? জোরে বলে। আর একটা কথা, সেটা হচ্ছে আপনাদের এলাকায় কি মানুষ এই কয়েকজনই না আরো আছে যারা কথা কয় না? হ্যাঁ গো, আত্মীয় স্বজন আসে নাই, এর লিগে আওয়াজ খোলে না হেরা। জোরে বলেন, এলাকায় লোক আছে না নাই? আত্মীয় স্বজন না এলেও হ্যাঁ গো কথা জোরে কন, পাবলিক এলাকায় আছে না নাই? এ ভাই, এই যে কই মেলা করছেন, এই যে আচ্ছা আচ্ছা, আপনারা তো জানি না আমি কোনো পাবলিক উঠতে দিই না মাহফিলে। বইছেন তো বইছেন একবার বাইশের নামে, আমি যতক্ষণ আছি ততক্ষণ থাকা লাগবে, ঠিক আছে তো? উইডা এমনি যাবেন এক নাম্বার আর দুই নাম্বারে গেলে কোনো সব মাপ, কিন্তু এমনি ইচ্ছা করে মাহফিল থেকে ওইটা যাবেন, হুজুরে নিয়ে দিয়া করবো, করোনা ভাইরাসের দোয়া এখন নাজিল হবো মনে করি, ভাইরাস কিন্তু হয়ে যাবো, কারণ কোরআনের কথা চলবে, আমার বাপ দাদার কোনো কথা নয়, আমি বক্তার মর্যাদা নয়। আরে ভাই, আমি তো মনে করি এই চেয়ার আমার নয়, এই চেয়ার তো আমার নবীর চেয়ার, এই চেয়ার তো আবু বকরের, এই চেয়ার তো ওমরের, এই চেয়ার তো ওসমান, সাহাবায়ে কেরাম তাবে তাবেঈনদের চেয়ার। আজকে চেয়ারটা আমারে কেন দিছেন? আমার ব্যক্তিগত মর্যাদার কারণে নয়। আমার নবী তো বলছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এ বন্ধু, আজকে কোরআনটা পড়ার কারণে, নবীর দুই চারটা হাদিস জানার কারণে, নবীর হাদিস এবং কোরআনের মর্যাদার কারণে কিন্তু আমি ধলেশ্বরী আজকে চেয়ার দেওয়া হয়েছে। কথা কন ঠিক না?